হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের সাথে শেয়ার করে নেব সম্পূর্ণ নিরামিষ চাল ফুলকপি। নিরামিষ দিনে এই রেসিপিটা অসাধারণ খেতে লাগে। এটা তৈরি করার জন্য একটা মশলা তৈরি করব, তার জন্য টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি। হাফ কাপের মতন গোবিন্দভোগ চালকেও আমি ভিজিয়ে রেখেছি। এদিকে কপি আর আলুটাও কেটে নিলাম। কড়াইতে বেশি করে একটু তেল দেবো, কেন ফুলকপি ভাজতে না একটু তেলটা প্রয়োজন বেশি হয়। দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপিটাকে। এবার খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ আর দেব নুন। নুন হলুদ দিয়ে ফুলকপি ভাজলে না ফুলকপির কালারটা খুব ভালো থাকে। আমার ফুলকপি ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। সেই তেলে দিয়ে দেবো এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়নে। নিরামিষ রান্নায় যদি ফোড়নে গরম মশলা দেওয়া যায় ভীষণ খেতে ভালো হয়। দিয়ে দিলাম আলুটা। আলুটা 1-1.5 মিনিট একটু ভেজে নিয়ে মিক্সিতে করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার বারবার নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে কষাবো যতক্ষণ মশলা থেকে কাঁচা গন্ধটা ছেড়ে না দিচ্ছে। দিয়ে দিচ্ছি হলুদ, নুন, চিনি, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে কষাবো। যখন মশলা থেকে তেলটা ছেড়ে যাবে দিয়ে দেবো ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা। দিয়ে এবার প্রায় 6 থেকে 7 মিনিট খুব ভালো করে বারবার নাড়াচাড়া দিয়ে কষাবো। দেখবে কষাতে কষাতেই আমাদের চালটা প্রায় 50% সিদ্ধ হয়ে যাবে। দেখো আমাদের চালটা কতটা ফুলে উঠেছে। এবার ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ কাপের মতন গরম জল। অবশ্যই গরম জল দেবে। ভালো করে মিশিয়ে গ্যাসটা আস্তে দিয়ে 6 থেকে 7 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে খুব ভালো চাল আর ফুলকপি সিদ্ধ হয়ে যাবে। এদিকে দেখো আমাদের খুব ভালো সিদ্ধ হয়েছে সব কিছুই, আর আমাদের রেসিপি থেকে তেলটাও ছেড়ে দিচ্ছে। দিয়ে দিচ্ছি ঘি আর গরম মশলা। নিরামিষ রান্নায় না ঘি গরম মশলার স্বাদটা খুব ভালো আসে। হালকা হালকা করে মিশিয়ে নেব। এটা শুধু রুটির সাথে না, বিশ্বাস করবে না, গরম গরম ভাতের সাথে না ভীষণ ভালো খেতে লাগে। ঢাকা দিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্য। দেখো কতটা লোভনীয় হয়েছে, তোমরা নিজেরাই বুঝতে পারছো। অবশ্যই করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.